আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আরেকটি নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে বাংলাদেশে কিছু রিয়ার ব্রিড ঢুকাবো, যেগুলো আলহামদুলিল্লাহ ফার্স্ট ঢুকেছে। তো আসলে ফার্স্টে কথা বলবো দূর দূর টেডি নিয়ে। এই যে আপনারা সাদা যে দুটা কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো হলো দূর দূর ব্রিড, উস্তাদ মাহমুদ সাতোয়ার কবুতর। উস্তাদ মাহমুদ সাতোয়াকে আমরা কম বেশি সবাই চিনি। ওনার এই বিখ্যাত নিজের তৈরি করা ব্রিড, এটা হচ্ছে দূর দূর ব্রিড। উনি ফ্রম দুবাই, উনি প্রাইস সিচুয়েশনে বর্তমানে চ্যাম্পিয়ন আছে। এই দূর দূর লাইন নিয়ে উনি চ্যাম্পিয়ন এবং এই দূর দূর ব্লাড লাইনগুলো সে ডিরেক্ট উড়ে চ্যাম্পিয়ন হয়েছে। তো আলহামদুলিল্লাহ তার কাছ থেকে আমি কালেক্ট করেছি সাইফ বাই মাধ্যমে, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আরেকটা হচ্ছে এই দূর দূর ব্রিডগুলো আমি ফার্স্ট ঢুকাইছি, দ্বিতীয় কেউ ঢুকাইছি কিনা আমার জানা নাই। তো আলহামদুলিল্লাহ আমি চাই যে বাংলাদেশে নতুন কিছু করার জন্য নতুন কিছু ব্রিড ঢুকুক। আরেকটা হচ্ছে ব্ল্যাক টেডি, ওই যে নিচে যে আপনারা পিছনে যে ব্রিডগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম ব্ল্যাক টেডি কবুতর। এটাও আপনারা বিভিন্ন পেজে বিভিন্ন ইউটিউবে দেখেন, দুবাইয়ে, পাকিস্তানে। এটাও একটা নতুন ব্ল্যাক টেডি, কম বেশি ধরতে গেলে ওই রকম এগুলার প্রচলন তেমন হয় নাই। আলহামদুলিল্লাহ এটাও আমি অনেক দিন ধরে চেষ্টার ফসলে আল্লাহর রহমতে আমি ঢুকিতে পেরেছি। তো এইগুলো ব্লাড লাইন হলো চ্যাম্পিয়ন ওস্তাদ আজিজের কবুতর, এটাও ডিরেক্ট আনা বাহির থেকে, ওমান থেকে। তো আলহামদুলিল্লাহ আমি এখন বিষয় হচ্ছে, আর টেডি একশো আঠাশ আপনারা কম বেশি আমার কাছে দেখেছেন, এগুলা রেজাল্টকৃত ব্লাড লাইন কবুতর সবগুলাই। আসলে এখন ব্যাপার হচ্ছে আনার পর এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমি কাজ করতেছি অলরেডি, এগুলা নিয়ে আমি চেষ্টা চালাই যাচ্ছি যে আমিও যাতে একটা ভালো রেজাল্ট করতে পারি, উড়াইতে পারি। আলহামদুলিল্লাহ আগে উড়াইছি টুর্নামেন্টে টুকটাক আমি অ্যাটেন্ড করেছি আলহামদুলিল্লাহ। আবার যেহেতু আমি গাজীপুরে আল্লাহর রহমতে শিফট করেছি, তো এখান থেকে ইনশাল্লাহ এই ছাদ থেকে উড়াবো। আপনারা দোয়া করবেন যে ব্লাডগুলো অনেক আশা করে অনেক টাকা পয়সা অর্থ ব্যয় করে, আসলেও একটা আমাদের জায়গা হচ্ছে কবুতর হচ্ছে আমাদের ইমোশন একটা জায়গা। তো আমরাও চাই যে নতুন কিছু বাংলাদেশে ঢুকানোর জন্য। তো ইতিপূর্বে যা আছে তো আছেই, আমরা নতুন কিছু নিয়ে কাজ করলে এগুলা মানুষের কাছে যাবে বা আমাদের কাছেও ভালো লাগবে। তো এই যে দেখেন আমার একটা প্রিয় জিনিস এই মাদি, এরকম আসলে কবুতর খুব রিয়ার দেখা, খুব রিয়ার যে এরকম কালার স্ট্যান্ডিং পুরা দেখেন, পুরা বডি টাকচারটা পুরা প্যারালাল একটা বডি, এরকম খুব একশো আঠাশ খুব কমই দেখা যায়। তো আসলেও আমি চাই যে সবার কবুতরই ভালো থাকে, সবার প্রিয় জিনিসগুলো ভালো থাকুক। কারো কবুতর সেক্টরে কারোর সাথে কোনো হিংসা বিদ্বেষ নাই, কখনো ছিল না, থাকবেও না। সবাইকে এটাই বলি, যারা আমার ভিডিওটা দেখবেন, ইন্ডিয়া বাংলাদেশ যারাই দেখেন, তো এই কবুতর নিয়ে কোনো রাজনীতি নেই। কবুতর আমাদের ভালোবাসার জায়গা, ইমোশন জায়গা, আমরা সবাই ভাই ভাই। তো এই হচ্ছে দেখুন একশো আঠাশ গুলাও আমার, যারা আপনারা দেখে।
তো দেখুন এগুলাও আমার ডিরেক্ট আনা বাহির থেকে, যে আমি যে জিনিসটাই আনবো শতভাগ চেষ্টা করি যে ভালো জিনিস, এখানে কোনো সেল পোস্ট না কিছু না, বাট আপনাদের সাথে আমার মন মনের কথাগুলা বা আমার জিনিসগুলা আপনাদের সাথে শেয়ার করা, সবাই এই মাশাল্লাহ বলবেন, এটা অনুরোধ থাকবে, কারণ নজরে একটা বিষয় থাকে, সবগুলো আসলেও অনেক যাচাই বাছাই। তো আলহামদুলিল্লাহ দেখুন এগুলো হচ্ছে ফ্লায়ার কবুতর, তার স্ট্যান্ডিং কালার সব দিকে পারফেক্ট, প্রত্যেকটা কবুতর হচ্ছে একুরেট, এখানে কোনো বিন্দু পরিমাণ কোনো ফাটা নাই বা ক্রস করা নাই। আমি ক্রস কবুতর নিজেও পছন্দ করি না, সবসময় মার্কিং একুরেট জিনিস আমি পছন্দ করি। আমি হচ্ছে রবিট ওড়াবো, রবিট পালবো, রবিটে ওড়াবো ইনশাল্লাহ, এখানে আমি কোনো ক্রস করবো না, এটা আমার থেকে আগের থেকে নিয়ে হচ্ছে আমি এভাবেই কবুতর পালি। তো দেখুন প্রত্যেকটা কবুতর একুরেট মার্কিং, এবং আপনাদের কাছে আশা করি প্রত্যেকটা ভিডিও ভালো লাগবে। দেখুন কালার এবং এই যে দূর দূর টেডি এবং ব্ল্যাক টেডিগুলো যে অনলি পিস, এগুলা বাংলাদেশ, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আবার সবাই দোয়া করবেন আমার জন্য ভাই, আসলেও আমাদের এটা কবুতরটা হচ্ছে আমাদের ইমোশন জায়গা, তো আমিও যাতে ভালো কিছু, আমারও মন চাই যে না আমিও ভালো কিছু করি, ভালো ফ্লাই নিয়ে কাজ করতে পারি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছু এনেছি, এবার এগুলা দেখার পালা। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার কবুতরের জন্য আমি ভালো কিছু করতে পারি। এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল, নামাজের দাওয়াতটা সবার মাঝে আমরা ছড়িয়ে দিই। সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন রইল, সবাই ভালো থাকবেন এবং সবাই ভালোবাসার কবুতরগুলোর বেশি বেশি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।